গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my new blog. আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও খুব ভালো আছি। আজকে শনিবার, মেয়েকে এখন নিয়ে যাচ্ছি ড্রয়িং ক্লাসে, পৌনে চারটে বাজে। আবার সবাই লাইন দিয়ে মাছ ধরছে এখানে এখানে। মাম্মাম পর পর দু সপ্তাহ ড্রয়িং ক্লাস ছুটি খাওয়ার পর আজকের যাচ্ছে। ওদের পরীক্ষা চলছিল ড্রয়িং ক্লাসে, আগের সপ্তাহতেও তার আগের সপ্তাহতেও। আগের সপ্তাহে শনিবার শেষ হয়েছে, তা রবিবারটা ছুটি দিয়েছে। আর বোনেদের খবর হচ্ছে, বোন কালকেদের বোনেদের কালকে পারফরমেন্স ছিল, রেজাল্ট আউট মনে হয় হয়েছে কি বুঝতে পারছি না, কেন অনেকগুলো তো কোনটা হয়েছে বুঝতে পারছি না। ওকে ফোন করছি তুলছেও না, ব্যস্ত আছে বলছে। হ্যাঁ বললো পরে কথা বলছি, আমি আর কিছু বলিনি, ছেড়ে দিয়েছি। তো কালকে একটু কালকে তো একটু টেনশানেই ছিলাম, কোনো ভিডিও ভিডিও করিনি। ওই বাড়িতে গিয়েছিলাম কালকের, আবার মেয়ের কালকে কানে ব্যথাও করছিল কালকে, তারপরে কানে ব্যথা করছিল, হোমিওপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। এখন ঠিকঠাক আছে, কারণ অ্যালোপ্যাথিতে এত ওকে অ্যান্টিবায়োটিক দিচ্ছে, আর ওই জন্য অ্যালোপ্যাথিটা খাওয়াচ্ছি না। তো চলো আজকের ব্লগটা একটু দেরি করে শুরু করলাম, দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে। চলো চলো মাম্মাম চল, উল্টো পড়ে যাবে ড্রেনে। চলো চলো, এই সাইডগুলোতে ড্রেন আছে না। আচ্ছা চলো। এদিকে আবার আমার মামার ছেলে কালকে ক্যারাটের একটা ইয়ে ছিল, East Indi East India karate championship, ওটা হচ্ছে তোমার ন্যাশনালে, ও গোল্ড মেডেল পেয়েছে ওখানে। তা ওখান থেকে এবার ও চলে যাবে হচ্ছে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কাতে ইন্টারন্যাশনালটা হবে আর কি। চারিদিকে শুধু সুখবর আর সুখবর, তাই না? হ্যাঁ ও তো তোমরা জানো হয়তো, যারা আগের ব্লগ দেখেছো, ও কিছুদিন আগে ন্যাশনাল খেলতে গিয়েছিল তোমার পাঞ্জাবে, সেটাতে হয়নি কিছু, বাট গেছিলো সেমিফাইনাল পর্যন্ত উঠেছিল। তো এটাতে আবার গোল্ড মেডেল পেলো। তো শ্রীলঙ্কা থেকে, এটাতে শ্রীলঙ্কা থেকে ওখানে গিয়ে খেললে অনেক অনেক কিছু সুযোগ সুবিধা পাওয়া যায় আর কি। তো ও তো এবছর আবার মাধ্যমিক দেবে, আইসিএসসি বোর্ড, ও আবার স্টিফেন্সে পড়ে, অনেকটা চাপ, তিন মাস পরেই যেতে হবে, বুঝতে পারছে না। ফেব্রুয়ারিতে ওদের নাইনের পরীক্ষা হয়ে যাবে, কিন্তু টেনে উঠে যাবে, ওখানে কতদিন সময় লাগবে না লাগবে জানিও না। মানে আমার মামা মামিও যেতে পারবে না, কোচের সাথে যেতে হবে ওকে। দেখা যাক কি করে। মামি একটু আগে ফোন করে আমাকে জানালো ঘটনাটা।
বাপরে কতগুলো, তোরা সারাক্ষণ চিৎকার করিস। সর, তিনটে সারাক্ষণ মারপিট করে, সারাক্ষণ। রাত্রিবেলা করে ডাকবে এত, আর আমার মেয়েটা উঠে যায়। এটা সেদিনকে বোনের জন্য কিনে, বোন বলছি মেয়ের জন্য কিনেছিলাম স্পেন্সার থেকে, সেই একত্রিশ তিরিশ তারিখে। ওকে আর দেওয়াই হলো না, ঠান্ডা, কানে ব্যথা কানে ব্যথা। প্রথমে ভেবেছিলাম যে এক সকালবেলা একদম বার করে দেবো, দুপুরবেলা দেবো, কিন্তু তারপরে দই খেলে না একটু একটু ঠান্ডা লাগে, সে যতই গরম করে হোক আর এ হোক, ওই জন্য আর দিলাম না, থাক আমি খেয়ে নিই, পরে একটু যখন সুস্থ হবে তখন কিনে দেবো। বেচারা কিচ্ছু খেতে পারে না ঠান্ডাটা লাগার জন্য। সাড়ে পাঁচটা বেজে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে, কে বলবে এখন সাড়ে পাঁচটা বাজে। মেয়েকে আনতে বেরিয়ে গেলাম, কি ঠান্ডা পড়েছে, ভালো লাগছে। বোনদের রেজাল্ট বেরিয়ে গেছে, কিছু হতে পারেনি, মনটা খুব খারাপ, ফোন করলে রেগে যাচ্ছে। হ্যাঁ, তো আমি বললাম, আমি আর বললাম যে কি হয়েছে, নেক্সট ইয়ার আবার যাবি। আসলে ও ভেবেছিল যে ফাইনালে গিয়ে হারি তাও ঠিক আছে, সেমিফাইনালে হেরেছে একটু, ওই জন্য মনটা আপসেট আছে। কিছু খাইও নি মনে হয়, সবাই আপসেট যা মনে হলো। আমি আর বেশি কথা বলিনি, ফোনটা রেখে দিয়েছি, কারণ এমনি চেল্লাচ্ছে আমার ওপরে, বলে এতবার ফোন করছিস কেন। ম্যাডামের ছুটি হয়ে গেছে, চলো ম্যাডাম, চলুন ম্যাডাম। ড্রয়িং করেছো ভালো করে? আচ্ছা, বাড়ি যাব।
কোথায় যাবো? বাড়িতে গিয়ে কি করবো?
বাড়িতে গিয়ে একটু তুমি ঘুমাবে। মামামকে এসে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমি নিজেও ঘুমিয়ে পড়েছিলাম ওর সাথে। এখন বাজে হচ্ছে আটটা বাজে পাঁচ মিনিট বাকি। এবার ওকে ডেকে তুলবো, উঠে নিচে যাবো, ওর রান্না বাকি আছে, ভাবছি একটু সোয়াবিনের ঝোল করে দেবো। এ মামা, মামা, এ মামা, কিছুতেই ঘুমাবে না। আমি বলছি একটুখানি ঘুমাবি, বলে আর এখন আর উঠতে চাইছে না। মামা, মাম্মামের জন্য রাত্রিবেলা একটু সোয়াবিন বানাবো, আর বললো ব্রোকলি ফ্রাই খাবে, তা ব্রোকলিটাকে একটু সিদ্ধ করে নিয়ে এবার হচ্ছে একটু বাটারে ভেজে দেবো ওকে। এখন আর কিছু খাইনি, একটুখানি শুধু দুটো ওটস বিস্কিট খেলো ব্যাস। আমি এখন একটা ম্যাগি খাবো। সেদিনকে ওই ইয়ে কিনেছিল না, মোমো কিনেছিল যেগুলো, সে খাওয়া হয়নি, এটা রয়েছে। ওকে দুটো প্যাকেট দিয়ে দিয়েছি, আর মানে একটা অন্যরকম প্যাকেট ছিল, আর এটা হচ্ছে মানে সেম সেম আর একটা ছিল। ওকে এইটা ওটা দিয়ে দিয়েছি, আর আমি আমার জন্য একটা রেখেছি, দেখে টেস্ট করে কেমন লাগে। আজকের খাবো না কালকের খাবো ভাবছি। মোমোও রয়েছে, মোমোটা খেয়ে নি, দেখি দাঁড়াও।
মোমো আছে, মোমোটা স্টিম করে নিলে হয়ে যাবে তিন মিনিট, একটু বার করা থাক। তো নিজের জন্য বানিয়ে নিচ্ছি এক কাপ কফি, কফি খাবো আর কাজ করবো। আর তার সাথে আছে চিড়ে ভাজা, এই যে ক্যাপসিকাম, পেঁয়াজ, পেঁয়াজ বলছি, ক্যাপসিকাম, টমেটো আর ধনে পাতা দিয়ে মেয়ের তরকারিটা বানাবো। ভালো লাগে বেশ সয়াবিন, নিরামিষ সয়াবিন এরকম ভাবে খেতে ভালো লাগে। বোনের সাথে আর আমার কথা হয়নি, আর আমি ফোন করবো না, আমাকে খুব বকেছে। জানি ওর মনটা খারাপ, কিন্তু থাক, যখন ও মানে ইয়ে হবে, ফ্রি হবে, তখন কথা বলবো। এখনকার ধনে পাতাগুলো কি বড় বড়, এগুলো হাইব্রিড মনে হয়। এর মধ্যে শুধু একটুখানি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, ব্যাস। সয়াবিনের তরকারিতে জল দিয়ে দিয়েছি, হোক আলুটা সিদ্ধ হোক, ততক্ষণ মোমোটাকেও গরম করতে দিয়েছি। পাঁচ মিনিটের জন্য দিলে হয়, আমি আর মা খাবো। ওটা ভেজ মোমো আছে, চিকেন হলেও মা শনিবার করে তো খেয়ে নেয়। মা সোমবার আর হচ্ছে সোম আর মঙ্গলবার, মঙ্গলবার পেঁয়াজ রসুন খায়, কিন্তু পেঁয়াজ এটা খায় না, মাছ মাংস ডিমটা খায় না। আর সোমবার হচ্ছে পুরোই নিরামিষ। হ্যাঁ, এবার ভাতটাও বসিয়ে দেবো একদিকে। হ্যাঁ না, কোথায় রাখবো ওই টুলটা? তুমি, আমি তুল, কি বলো, তুমি মোমো খাবে? ঝাল লাগবে কিন্তু।
করে দাও।
আচ্ছা ফু করে দিচ্ছি, তুমি একটু পরে খাও, তো খুব গরম তো, ফু করে দিলেও গরম লাগবে তোমার, ওই জন্য বলছি। বসো আগে, বসো তো, খাও মা, খা। সস দিয়ে খাবে না? কি হলো, রাখছো কেন?
ওরকম রেখে কেউ ফু দেয়?
সব ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ না, তুমি হাতে ধরো, হাতে ধরো না, এবার ফু দাও, দিয়ে অল্প অল্প করে কামড়াও, হবে।
খুব গরম।
ধরো, ঝাল লাগছে না? না, এর বেলায় ঝাল লাগে না, তোমার তরকারিতে ঝাল দিলে ঝাল লাগে। ধর নিচটা ধর,
ঝাল আছে তো।
নিচটা ধর, পড়ে যাবে এরকম করে। আমি ধরছি, ছাড়। ভাত আমার প্রায় হয়ে গেছে, আর একটু হবে। এদিকে তরকারিও রেডি। এবার হচ্ছে এটা ভাজবো সামান্য বাটার দিয়ে ব্রোকলিটা। এর মধ্যে সামান্য নুন আর একটুখানি গোলমরিচ ছড়িয়ে দেবো, ব্যাস, আর কিচ্ছু না।
ক্যাপসিকাম।
হুম, মামামের এগুলো একদম ছোট্টবেলাকার বই, এই বইগুলো বেশ ভালো বাচ্চাদের শেখানোর জন্য। বলো ওটা কি?
এটা
স্পিনাচ।
স্পিনাচ।
হুম,
স্পিনাচ মানে কি বলো তো? পাতা।
ও
এটা এটা কি?
পালং শাক, স্পিনাচ মানে লেটুস।
লেটুস। এটা ব্রকলি, অনিয়ন।
কি তুমি বলো ওটা কি? হুম হুম,
এটা
কি ওটা?
জানি না।
লেডি ফিঙ্গার, মানে মানে ঢেঁড়স।
লেডি ফিঙ্গার ক্যারট মানে ঢেঁড়স।
হুম হুম,
ঠিক বলেছ, ঠিক বলেছ।
মাম্মামকে এবার খাইয়ে দেবো, দশটা বাজে। সন্ধ্যা থেকে তো সেরকম কিছু খাইনি, একটা বিস্কিট খেয়েছে, দুটো বিস্কিট খেয়েছে আর একটা পিস মোমো।
কার কার
স্কুটার।
কোটা?
হুম,
এটা এই এটা সেই বাবাই আছে না?
ভ্যান। কার আছে?
বাবাই।
বাবাই। বাবাইয়ের ভ্যান কোথায় আছে?
না না, এই যে এটা আছে।
হ্যাঁ, তোমার পাপারও আছে তো স্কুটার। এখন বাজে হচ্ছে বারোটা পাক্কা। মামা আজকে ঘুমাতে একটু দেরিই হবে, মামু খাইয়ে টাইয়ে দিয়েছি, আমি একটু পরেই খাবো, খিদে পাচ্ছে না। আসলে মোমোটা খেয়েছি তো, আমার মাম্মা একটু ভাত বেঁচেছে, এখনও একটু ভাত আছে, রাজদীপ এসে খেয়ে নেবে। সয়াবিনের তরকারি আছে, তা অনেক কিছু খাবার, বাঁধাকপির তরকারি, আলু ভাজা, পরোটা, আর একটা কি আলু কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি, যেটা আমি খাবো না, আমি বাঁধাকপির তরকারি দিয়ে পরোটা খাবো আজকে, একটু আলু ভাজা নেবো ব্যাস। বাবা কত বড় ঢেকুর তুমি!
বাজে হচ্ছে দেড়টা। রাজদীপের জন্য এতক্ষণ ধরে ওয়েট করছিলাম, ফোন করলাম, বললো এখনও দেরি হবে। দূর, আরও ওয়েট করতে পারছি না। খাবার নিয়ে নিয়েছি, পরোটা, বাঁধাকপির তরকারি আর একটুখানি আলু ভাজা। মেয়ে তো ঘুমিয়ে পড়ছে, আজকে ঘুমিয়েছে সাড়ে বারোটায়। কি ঠান্ডা পড়েছে, পুরো কুয়াশা ঢেকে গেছে একদম। তো চলো ডিনারটা কমপ্লিট করি আর ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকেকার মতন টাটা, গুড নাইট, বাই।